গুড মর্নিং সবাইকে। আজকের বারটা হচ্ছে সোমবার, এখন বাজে সকাল নটা। আজকের ব্লগটা একটু দেরিতেই শুরু করছি। রাহুল অফিসে বেরিয়ে গিয়েছে, আর ও বেরিয়ে যাওয়ার পরে আমি স্নান টান করে এখন পুজোটা দিয়ে নিলাম, কারণ আজকেও আর সেই একই আকাশের অবস্থা। আর আজকে যেহেতু বাংলা তেইশে বৈশাখ, তো বাংলা হিসেবে রাহুলের জন্মদিন কিন্তু আজকে, আর ইংরাজি হিসেবে আগামীকাল মানে মঙ্গলবারে। তো ভাবছি যে মঙ্গলবারে তো সেরকম কিছু হয় না, তো আজকেই করব। কিন্তু মাছ তো এখানে বিকেলের আগে পাওয়া যাবে না, তো বিকেলে যাবো একটু বাজার টাজার করে নিয়ে আসবো। আর এখন ইচ্ছা আছে সকালবেলা পায়েসটা রান্না করে রাখবো। তো সকালবেলার মতো সব কাজ এখন কমপ্লিট। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন সকালবেলা ব্রেকফাস্ট করব। তো আজকে সকালে ব্রেকফাস্টটা তো দারুণ, কালকে রাতে যে বিরিয়ানি করেছিলাম তো ওটাই রয়ে গিয়েছে। রাহুল সকালে খেয়ে অফিসে গিয়েছে, আর আমার জন্য রয়েছে, এটা আমি সকালবেলা এখন খাবো। এই যে কালকের বিরিয়ানি, তো এটা দিয়ে আজকে সকালে ব্রেকফাস্টটা মানে একদম জমে যাবে। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে একটু যাবো গিয়ে এক প্যাকেট দুধ নিয়ে আসবো। আমাদের বিল্ডিংয়ের নিচেই দোকান আছে, তো ওখান থেকেই নিয়ে চলে আসবো। তারপরে সকালবেলা আজকে পায়েসটা করে রেখে দেবো, আর যা যা রান্না করবো মোটামুটি সেগুলো বিকালেই করবো। এত সময় কারেন্ট ছিল না, তো এখন গেছিলাম দুধ আনতে। তো এই যে হাফ লিটার দুধ আনলাম, এতে যথেষ্ট হয়ে যাবে, দুজনের জন্য পায়েস হবে। তো আগে এখন করে নেবো রান্নাটা, রান্না বলতে পায়েসটাই করে রাখবো, তো করে নিয়ে গিয়ে আমি এখানে পায়েসটা বসিয়ে দিয়েছি। আর যেহেতু এটা হতে একটু সময় লাগে, তো সেই জন্য এখন হচ্ছে, এখনও চালটা সিদ্ধ হয়নি। এই যে এখনও চালটা সিদ্ধ হয়নি। আর এই যে পাশে এইগুলো জমে যায়, এগুলো কেকে কেকে এর মধ্যে দিয়ে দিলে না মানে খুবই ভালো লাগে খেতে। আর এগুলো বেশ ক্ষীর ক্ষীর মতো হয় খেতে। আর এটা যেহেতু ফুল ক্রিম দুধ, তো এটা খেতে অবশ্যই ভালোই হবে আশা করি। তো চালটা সিদ্ধ হয়ে গেলে আমি করব হচ্ছে বাতাসা দিয়ে। আমি এই লাল বাতাসা দিয়ে করবো, এতে কালারটাও ভালো আসবে আর খেতেও ভালো হবে। সাধারণত গুড় দিয়েই পায়েসটা বেশি মানায়, কিন্তু গুড় তো এখন নেই। আর এখানে যে গুড় পাওয়া যায় তো সেটা আমি দিতে চাই না, কারণ জানি না সেটা কি দিয়ে তৈরি হয়। তো যদি স্যাকারিন থাকে তো প্রবলেম হয়ে যাবে, তো সেই জন্য বাতাসা দিয়েই করছি। এই যে এখানে আমার পায়েস একদম কমপ্লিট। মনে হচ্ছে এটা আরেকটু দুধ লাগবে, তো এখন তো আর পাওয়া যাবে না, তো বিকালবেলা এনে দুধটা গরম করে এর সাথে অল্প করে মিশিয়ে দেবো, কিছু অসুবিধা তাতে হবে না। দুধের পরিমাণটা কিন্তু আমি কিন্তু এতে মানে পঞ্চাশ গ্রামের থেকেও কম চাল দিয়েছি, তবু যেহেতু দুধটা অনেক ঠিক, তো সেই জন্য চালটা একটু বেশি মনে হচ্ছে দেখে, তো এর মধ্যে একটু দুধ দিলে এটা ঠিক হয়ে যাবে।
আপাতত এটা তো করা থাক, আর তারপরে পরে যা হবে বিকালে যে মাছ পাওয়া যাবে তো সেটাই রান্না হবে। এখন বাজে দুপুর দেড়টা, তো খেতে বসে গিয়েছি। আর আজকে একদম সিম্পল লাঞ্চ, কারণ কালকে যেহেতু একটু রিচ খাওয়া হয়েছে তো সেই জন্য সকাল সকাল এটাই করেছিলাম। তো এটাই রয়েছে কুমড়ো আলু দিয়ে সবজি, ভাত, আর এই কালকের টক দইটা ছিল এইটা। তো এটা দিয়েই এখন দুপুরে লাঞ্চটা করে নেবো, তারপর বিকেল বিকেল একটু যাবো, মানে বাজারে যেতে হবে তো সেই জন্য। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, এখন আমি যাচ্ছি একটু বাজারে। আর এত হাওয়া দিচ্ছে আজকে, পুরো একদম গাছপালা প্রচণ্ড পরিমাণে নড়ছে, ভীষণ জোরে হাওয়া দিচ্ছে হঠাৎ করে। আর সূর্যাস্ত হচ্ছে, সূর্যটা যা দারুণ লাগছে এখন দেখতে, হঠাৎ করে একদম শেষ বেলাতে সূর্যাস্ত, রোদ উঠেছে, আকাশ ক্লিয়ার, আর ওইদিকে কি সুন্দর লাগছে দেখতে। বাজার করতে এসে হঠাৎ করে দেখছি যে এরকম গাড়ি করে কীরকম ধোঁয়া মতো দিয়ে যাচ্ছে, হয়তো একটু মশার উৎপাতটা বেড়েছে তো সেই জন্যেই দিয়ে যাচ্ছে। আর এই সাইডটাতে আমাদের এখানে যে প্রোগ্রামটা হবে তার জন্য স্টেজ করেছে, যে ঘড়িটা আছে তো সেই ঘড়িটার পাশেই। আর এইখান থেকেই আমি সবজি কিনি। তো এখানেই কালকে জুবিন গার্গ আসছে প্রোগ্রাম করতে। প্রোগ্রাম হয়তো দেখা হবে না, কারণ এখানকার প্রোগ্রাম সাধারণত সব রাত নটা দশটার পরেই শুরু হয়ে থাকে। তো স্টেজটা তোমাদের দেখালাম। আমি বাজার থেকে চলে এসেছি, একদম তাড়াহুড়ো গেছি আর চলে এসেছি, কারণ ওখানে আজকে থেকে ফাংশন হবে, তো রাস্তা পুরো ব্লক করে দিয়ে কাজ করছে ওরা। তো চলে এলাম। আর আজকে তেমন মাছ তো কিছু পেলাম না, পেয়েছি শুধু এই পাবদা মাছ, তো এটাই রান্না হবে। এই যে এখানে এই পাবদা মাছ, তাও পাঁচ পিস এনেছি, কারণ কালকে যেহেতু আমরা মঙ্গলবার খাই না, তো পাঁচ পিস পাবদা মাছ নিয়ে এসেছি। আর সবজি নিয়ে এসেছি, তো রান্না করবো ভাবছি একটু সবজি দিয়ে মুগের ডাল, পাঁচ রকম ভাজা আর মাছের ঝাল, আর চাটনি করা আছে, পায়েসও করা আছে। তো এটাই আজকে ওর বার্থডে মেনু। তো এটা দিয়েই হোক, এখন আপাতত সব কিছু কেটে গুছিয়ে রেখে দেবো, পরে গিয়ে সন্ধে দেওয়ার পরে রান্না শুরু করবো। এখানে পাঁচ রকম ভাজার জন্য বেগুন, আলু আর বিনস আর পটল কেটে রেখেছি, আর ভেন্ডিটা আলাদা করে কেটে রেখেছি। আর এখানে সবজি ডালের জন্য বিনস আর গাজরটা দিয়ে দিয়েছি। এখন তো মটরশুঁটি পাওয়া যায় না, তো সেই জন্য দিতে পারিনি। আর এখানে পাবদা মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর ওর জন্য ভেবেছিলাম একটা কেক আনবো, কিন্তু এখানে মানে কোনো সেরকম ব্র্যান্ডের কেক তো পাওয়াই যায় না, আর যেগুলো থাকে সেগুলো দোকানে অনেক দিন ধরে থাকে। তো কালকে আমাদের এখানে একটা কেক শপ বলবো না, মানে ওই প্যাটিস ট্যাটিস পাওয়া যায়, তো সেরকম একটা শপ এখানে ওপেন হয়েছে। তো সেখান থেকে আমি দুটো ওই কাপ কেক তাই নিয়ে এসেছি ছোটো, তো সেটা এর মধ্যে এখন রাখা রয়েছে, ও আসলেই বের করবো, এখন থাক। এখন আমি সন্ধেটা দিয়ে নেবো, তারপরে রান্না বসাবো। বাজে সন্ধে সাড়ে সাতটা, এই জাস্ট রাহুল ঢুকলো, আর আমার এদিকে রান্না বান্না, বাসন কোসন মাজা সব একদম অল ডান। তো রান্না কি করেছি যে এখানে আছে সবজি ডাল, যেটা অনেকটা বেশি হয়ে গেছে, আর এটা নিরামিষ করে করেছি, কালকেও এটা চলে যাবে, অসুবিধা নেই। এখানে আছে পাঁচ রকম ভাজা, এখানে আছে পায়েস, আর মাছটা আলাদা রেখেছি কারণ মাছটা রাত্রেবেলাতেই খেয়ে নিতে হবে। তো এখানে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে পাবদা মাছের ঝাল আর চাটনি। সব রান্না বান্না কমপ্লিট। এখন চলে এসছেন আমাদের স্যার, তো ওনার সাথে একটু কথাবার্তা বলা যাক। কি ব্যাপার? Happy birthday darling, happy birthday. আজকেও তোমার বার্থডে, আবার কালকেও তোমার বার্থডে, দুদিন ধরেই বার্থডে চলবে।
আচ্ছা, বাংলা মতে আর ইংরেজি মতে?
হ্যাঁ, ইংলিশ মতে করতে গেলে নিরামিষের দিনে করতে হতো, তো সেই জন্য ওটা বাদ। আর আজকেই হচ্ছে বার্থডে, তো এখন একটা নতুন জামা পরো, বুঝলে, একটা জিনিস হবে এখন, ঠিক আছে?
আরে বাবা,
যাও একটা জামা পরো নতুন। এ নাও, ওঠো, এসে পরে শুয়ে পড়েছে।
কি এ?
নাও, বড় কেক এখানে কিনতে পাওয়া যাচ্ছে না, তো সেই জন্য বড় বড় কিনলে আমাদের খাওয়ার লোক নেই, তো সেই জন্য।
তো দুটো কি হবে? হুম,
খাও,
দুটো কি হবে?
তুমি খাও আগে, তুমি আগে, তুমি আগে, তুমি আগে, তুমি আগে, তুমি আগে, তুমি আগে, তো তোমার জন্য আমি, তুমি খাও আগে।
আরে আগে তুমি, আগে তুমি, আগে তুমি। ম্যাডাম এখন আম নিয়ে বসেছে। তিনখানা আম আনা হয়েছিল, তার মধ্যে দুটো টক। আর আজকে এই আমটা আমি হঠাৎ করে কি মনে হয়েছে দেখি কেটেছি, কেটে দেখি খেয়ে একটুখানি খেয়ে দেখি মিষ্টি। তা আজকে ম্যাডাম,
চালের বালতিতে দেওয়া ছিল তো, এটা লাস্ট, তো সেই জন্য
হ্যাঁ এটা কালকে বার করে রেখে দিয়েছিলাম চালের বালতি থেকে। মিষ্টি না এটা? এইটা মনে হচ্ছে যে না এটা এবার গোলাপ খাস আম নাকি?
কবে যে বাড়ি যাবো, একটু বাড়ির গাছের আম খাবো। আমের সময় সন্ধ্যাবেলা আমার আমার মানে টিফিনই হচ্ছে আম। সন্ধ্যাবেলা বলে না, মানে দিনে চার পাঁচটা আম আমার চলতেই থাকে। সেরকম
না আম পেলে আর কিছু লাগবে না আমের সময় নাকি?
আম আমি ভীষণ পছন্দ করি, ভীষণ। মানে আম, আমের সময় আমি সকালবেলা আমার ব্রেকফাস্ট হচ্ছে চিড়ে দই আর আম, আমার আর কিচ্ছু দরকার নেই, আমি প্রত্যেক দিন ওই খাবো, বিরাট ভালো লাগে আমার আম।
খাও বসে বসে আম।
এই যে এখানে সব খাবার গুছিয়ে দিয়েছি, আর এই যে আমার বার্থডে বয় বসে পড়েছে খাবার খেতে।
বাবা,
খেয়ে নাও, ঠিক আছে? ভালো করে আস্তে ধীরে বসে বসে খাও।
দশটা বেজে গিয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকে তো খুব সুন্দরই ও রান্না করেছিল। তার জন্মদিনটা আমাকে ও উইশ করেছে, আমি তাতে খুবই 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 খুশি। মানে আর এরমভাবেই সারা জীবন আমাকে উইশ করুক, আর সারা জীবন আমার সাথে এরমভাবেই খুনসুটি মারপিট সব কিছু করতে থাকুক, ঝগড়া করতে থাকুক, কোনো অসুবিধে নেই। তো আজকের ব্লগটা এই অবধি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, share, subscribe our channel. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট। কি গুড নাইট বলবে না?
হ্যাঁ, গুড নাইট। আমি জল মেখে ঘুরে বেড়াচ্ছি।